হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। আজকে দেখাবো আমার ননদের সবেমাত্র বিয়ে হয়েছে, তারা আসবে অষ্টমঙ্গলায়। আর অষ্টমঙ্গলায় যেহেতু আসবে, তাই বাড়িতে তো ছোটোখাটো একটা অনুষ্ঠান লেগেই থাকে। তো দেখো, সকাল সকাল আমি গ্যাসের মধ্যে ঘুগনি বসিয়ে দিয়েছি। আর এইদিকে সব তরকারি আমরা রাতে কেটে রেখেছিলাম, তো ডাঁটাটা কাটতে বাকি ছিল, তাই ডাঁটাটা বসে বসে আমি কাটছি। আর ডাঁটা কাটার পরে পরে আমার খিদে পেয়ে গেছে, যে সকালে ঘুগনি মুড়ি হয়েছে, তো আমি বলছি আমি খেয়ে নিয়ে খাওয়া দাওয়ার পরে তবে বাকি কাজ করব। আর খেয়ে উঠতে না উঠতে মাসি আমাকে কাজ ধরিয়ে দিল, মিক্সারে সব মশলাগুলো পেস্ট করতে হবে। তো আমি কি করব, বসে না থেকে মিক্সারে মশলাগুলো সব পেস্ট করে দিলাম। দেখছো কত রকমের মশলা। আর এদিকে দেখো আমার পিসি শাশুড়ি কী করছে, স্যালাড বানাচ্ছে। আর কত মাছ ধুয়ে সব টেবিলের মধ্যে পরিষ্কার করে রাখা আছে, কারণ ধোয়া থাকলে কী হয় বলো তো, শুধু ফ্রাই করব ব্যাস, আর রান্না করব, তেমন কিছু চাপ নেই। এদিকে মশলাও তো কমপ্লিট করাই আছে, তাই না? দেখো, যেহেতু চিংড়ি মাছের মালাইকারি হবে, আর মালাইকারিটা করবে মাসি, তাই মাসি কী করছে, মাছগুলোকে হালকা করে ফ্রাই করছে। মাসি আবার শিলনোড়াতে দেখো কাজু বাটছে, কারণ যেহেতু হচ্ছে তোমার মালাইকারিতে লাগে অনেক কিছুই। আর এদিকে আমার ননদ হচ্ছে বিছানা টিছানা সব গোছ গাছ করছে। মাসি মালাইকারির জন্য সব মশলা প্রায় কমপ্লিটের দিকে। আর এদিকে দেখো মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিল, কারণ মালাইকারি করতে বেশি দেরি যদিও লাগে না, মালাইকারি তাড়াতাড়ি হয়ে যায়। আর মামিকে বলা হচ্ছে মামি করবে চাটনিটা কুল আর টমেটো দিয়ে। যদি তোমরা কেউ না খেয়ে থাকো এই চাটনিটা, তোমরা ট্রাই করতে পারো বাড়িতে, পাকা কুল আর টমেটো দিয়ে দারুণ টেস্ট। আর এদিকে ছোটো কাকা শ্বশুর, মানে আমার ছোটকা, তাকে বলা হয়েছিল চিকেনটা তুমি করবে, একটু ঝাল ঝাল। চিকেন যদি একটু ঝাল ঝাল না হয় আমার আবার ভালো লাগে না। তো দেখো আমাদের সব রান্না প্রায় কমপ্লিট। আর এদিকে নতুন বর, মানে আমাদের ননদ জামাই আর
খেতে বসে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও।